দারুণভাবে জমে উঠেছে 2024 সালের আইপিএল। একই দিনে দুটি সেঞ্চুরি এবং আরও তিনটি নতুন রেকর্ড গড়লেন সুনীল নারিন বাটলাররা। ক্রিকেটের নন্দনকানন ইডেন সাক্ষী থাকল এক ঐতিহাসিক মুহূর্তের। আইপিএল ম্যাচে দুটি ইনিংসে দুটি শতরান হলো। প্রথমটি কলকাতা নাইট রাইডার্সের সুনীল নারিনের, আর দ্বিতীয়টি করলেন রাজস্থান রয়্যালসের জস বাটলার। সেই দুই শতরানে তৈরি হলো আরও একাধিক নতুন রেকর্ড। সুনীল নারিনকে কলকাতা নাইট রাইডার্স তাদের দলে নিয়েছিল একজন সাধারণ বোলার হিসেবে, আর সেখান থেকেই গৌতম গম্ভীরের হাত ধরে তার উঠে আসা। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন অলরাউন্ডার, আর শেষ পর্যন্ত তিনি হয়ে ওঠেন একজন ওপেনিং ব্যাটসম্যান। আর শুধু তাই নয়, সুনীল নারিন এবার করলেন তার প্রথম শতরান। কলকাতার হয়ে আরও বিধ্বংসী ইনিংস খেললেও সেঞ্চুরির দেখা পাননি তিনি। অবশেষে পূরণ হলো তার সেই স্বপ্ন, করলেন প্রথম সেঞ্চুরি। শুধু টি-20 নয়, সব ধরনের ক্রিকেট মিলিয়ে এই প্রথম শতরান এলো তার ব্যাট থেকে। শুধুমাত্র নারিনের নয়, আইপিএলের ইতিহাসে কলকাতা নাইট রাইডার্সের এটি তৃতীয় শতরান। প্রথম শতরানটি করেছিলেন ব্র্যান্ডন ম্যাককালাম এবং দ্বিতীয় শতরানটি করেছিলেন ভেঙ্কটেশ আইয়ার। এবার শতরান করলেন সুনীল নারিন। রান তাড়া করতে নেমে তৃতীয় শতরান করে জস বাটলার। টপকে গেলেন বিরাট কোহলি এবং বেন স্টোকসকে। আইপিএলে তারা দুজন দুটি করে শতরান করেছিলেন। রান তাড়া করতে নামার সময় সেই একই তালিকায় নাম ছিল বাটলারেরও, কিন্তু এবার তিনি টপকে গেলেন বাকি দুজনকে। আর শুধু তাই নয়, আইপিএলের ইতিহাসে 60টি শতরান করে ফেললেন জস বাটলার। বিদেশিদের মধ্যে সবথেকে বেশি শতরান এলো তার ব্যাট থেকেই। ক্রিস গেলকে টপকে গেলেন তিনি। গেলের 6টি শতরান ছিল, সেই নজির ভেঙে দিলেন বাটলার। তবে আইপিএলে সবথেকে বেশি শতরান করেছেন বিরাট কোহলি, 8টি শতরান করেছেন তিনি। এদিন সুনীল নারিনের ব্যাটিংয়ের উপর নির্ভর করে কলকাতা নাইট রাইডার্স একটা বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল রাজস্থান রয়্যালসের সামনে, কিন্তু শেষ পর্যন্ত জর্জ বাটলারের সহায়তায় এই চ্যালেঞ্জ জয় করে রাজস্থান রয়্যালস। আপনারা কি মনে করছেন, জর্জ বাটলার নাকি সুনীল নারিন, কার সেঞ্চুরিটি সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ? কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।